হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে নারকেল ভরা বানিয়ে দেখাবো। এজন্য নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এখানে 2 কাপ চালের গুঁড়ো আছে। আর নিয়ে নেব 1 কাপের মতো। এখানে আমি আটা নিয়ে নিয়েছি, প্যাকেটের আটা, ময়দাও নিতে পারবেন। আর দিয়ে দিয়েছি 1.5 কাপ নারকেল কুড়োনো। দিয়ে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 2 টেবিল চামচ। দিয়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো এখানে। আর এই যে আমি খেজুর গুড়টা এভাবে ঘুলিয়ে নিয়েছিলাম, মানে পানি দিয়ে জাল করে নিয়েছিলাম। একটু গরম পানি দিয়ে ব্যাটারটা গোলাতে হবে, সেজন্য আমি পানি দিয়ে জাল করে নিয়েছি গুড়টাকে। এতে করে গুড়টাও গলে গিয়েছে আর গরম পানিটাও হয়ে গিয়েছে এজন্য। আর আমি একটা পেঁচলা দিয়ে নেড়ে নেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। গরম পানি তো হাতে ছেঁকা লেগে যাবে, এই জন্য একটা পেঁচলা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এই দেখুন মিশানোটা হয়ে গেছে। আর আমি অল্প অল্প মানে পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এই পিঠাটা কিন্তু খুবই স্বাদ হয় খেতে। এটা মানে নারকেল পিঠা, নারকেল পিঠা বলেন, বড়া বলেন, যেটাই বলেন, মানে খুবই স্বাদ হয় খেতে। আমার ব্যাটারটা গোলানো হয়ে গেছে। এখন আমি পিঠেগুলো বানিয়ে নেব। এই যে এরকম গোল গোল করে আমি হাতের তালুর মধ্যে নিয়ে, দুই হাতের তালুর মধ্যে নিয়ে এভাবে যে দেখুন আমি এভাবে গোল গোল করে বানিয়ে নেব, চ্যাপটা চ্যাপটা করে এই যেভাবে বানিয়ে নেব। তারপর আমি ভাজতে চলে যাব। আমার পিঠেগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন প্লিজ। আর আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন প্লিজ। আমি এখন ভাজতে চলে আসলাম। আর প্লিজ আপনারা ভিডিওটা ফুল ওয়াচ টাইম করবেন, কারণ একটা ভিডিও বানাতে মানে একটা ভিডিও শ্যুট করা যতটুকু কষ্ট তার চেয়েও দ্বিগুণ কষ্ট এডিটিং করা, তাই খুবই কষ্ট হয়। আপনারা দেখার সময় একটা লাইক দিয়ে নিন প্লিজ। আর ফুল ওয়াচ টাইম করেন, কারণ খুবই কষ্ট হয় একটা ভিডিও বানাতে। আমি পিঠেগুলো দিয়ে দিয়েছি এক এক করে, দিয়ে আমি ভেজে নেব।
আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। আর ভিডিওটা দেখা শুরু করার সময় প্লিজ একটা লাইক দিয়েন, কারণ একটা লাইক দিলে আমার অনেকটা উপকার হবে, আমার ভিডিওটা অনেকের কাছে চলে যাবে। তাই দেখবেনই তো কষ্ট করে, তাহলে একটা লাইক দিন প্লিজ। আর মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার ভিডিওটা আপনাদের সবাইকে ধন্যবাদ। আর এ দেখুন খুব সুন্দর ভাজা হয়েছে, আর এটা খেতে অসম্ভব মজা হয়, মানে আপনারা বানিয়ে খেলে বুঝতে পারবেন আর কি। আমি সব কটা নামিয়ে নিচ্ছি।